আমরা যাচ্ছি কালীরহাট দাদাদের বাড়ি। দাদাদের বাড়ি কিছু একটা অনুষ্ঠান আছে, এর জন্য আমরা যাচ্ছি। আমাদের যাওয়ার কথা ছিল আরো আগে, কিন্তু দেরি হয়ে গেল কারণ আমার পড়া ছিল। কালীরহাটে চলে আসলাম। এই যে কালী মন্দির, এই যে কালীহাট বাজার। আমরা দাদাদের বাড়ি চলে এসেছি। দাদাদের বাড়িতে কীর্তন হচ্ছে।
আসলো না অনু? ফোন করলাম।
সব ঠিক। বৈশাখ মাস।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমাদের ঘোরা শেষ, রাত্রি বাজে 1টা, এখন যাচ্ছি বাড়িতে। ঘুরে ঘোরা শেষ করলাম।
বাড়িতে চলে এসেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।